আমার জানাজা দিও, আর যদি আমার মুর্শিদ আমার আগে চলে যায় তাইলে আমার পীর ভাইদের মধ্যে কোনো আলেম দিয়ে আমার জানাজা দিও, অন্য কোনো আকীদার আলেম দিয়ে আমাকে জানাজা দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোন ধন চাই না মুর্শিদ, আর কোন ধন চাই না মুর্শিদ, যাইবার কালে সামনে তাইকো, বাজান যাইবার কালে সামনে তাইকো। বাতেল মৌলবি দিয়া যায় না মাজমুর নাকি দিও, তরিকতের আলেম পাইলে আমার যায় নামাজ পড়াইয়া দিও, যাইবার কালে সামনে তাইকো। বলো আর কোন ধন চাই না মুর্শিদ, আর কোন ধন চাই না মুর্শিদ, যাইবার কালে সামনে তাইকো। বাজারের কিন আমার কিন আমার গায়ে যদি পড়াইয়া দিও, তার মাঝে মুর্শিদের সিরা তেনা একটু আমার কাফ নেতে দিও, যাইবার কালে সঙ্গে থাইকো, আর যাইবার কালে সামনে থাইকো। আর কোন ধন চাই না মুর্শিদ, আর কোন ধন চাই না মুর্শিদ, যাইবার কালে সামনে থাইকো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ। এবার মুরিদ ওসিয়ত করলেন, আমার হুজুর যদি দুনিয়ায় থাকে আমার হুজুরকে দিয়ে আমার জানাজা নামাজ দিও। বন্ধুরা আমার, ওই জামানাটার মধ্যে মোবাইল নাই, টেলিফোন নাই, টেলিগ্রাফ নাই, কোনো কিছুই নাই। এক মানুষ মারা গেলে আত্মীয় স্বজনের বাড়িতে মানুষ পায়ে হেঁটে যায় খবর দেয়। ওই ভক্তটা হুজুরের মারা গেল একদিন। মারা যাওয়ার পর হুজুরের পরিবারের পক্ষ থেকে একজন ভক্তকে পাঠাইলেন বাগদাদে। বাগদাদে সালে মুসা জঙ্গের দরবারে পৌঁছে গেলেন। পৌঁছে চোখের পানিগুলো ছেড়ে বলে, হুজুর, ও হুজুর, বড় কষ্টের একটি খবর নিয়ে এসেছি। কই কি? জিরান শহরে আপনার এক মুরিদ ইন্তেকাল করেছে, মারা যাওয়ার পূর্বে সে ওসিয়ত করেছে। তার ওসিয়ত হলো আপনি যেন তার নামাজের জানাজার ইমামতি করেন। দুনিয়ায় যদি আপনি বেঁচে থাকেন তার জানাজার নামাজে যেন আপনি ইমামতি করেন। এইটা ছিল তার ওসিয়ত ছিল। হুজুর দয়া করে রওনা দিন, কি গতকাল রাতে ভক্তটা মারা গেছে, আজকে তার জানাজা। বলার পরে দৌড়ে হুজুর গোসল করলেন, গোসল করে পাঞ্জাবি পরলেন, পাঞ্জাবি পরে পাগড়ি বাঁধলেন, পাগড়ি বেঁধে খিরকা পরলেন, খিরকা পরে আতর লাগাইলেন, আতর লাগাইয়া হাতের মধ্যে কি লইলেন, একটি লাঠি লইলেন, হাতের মধ্যে একটি তসবিহ লইলেন, লইয়া আবার বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হয়ে এবার কি করলেন, রওনা দিলেন, ভক্তের বাড়িতে যাবেন। বাড়ির সামনে কিছু বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করছেন। হুজুরের ছেলে 6 বছরের বাচ্চা, নাম হলো আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ। দৌড়িয়া বাবার বেশভূষ দেখে কয়ে, কই যান? জিলান শহরে আমার এক মুরিদ মারা গেছে, জানাজায় যাব। কাব্বু আমি আপনার সঙ্গে যাব। না না তুমি যেও না, ওইখানে মানুষ মরা বাড়ি, মানুষ কি কান্নাকাটি করে চিল্লা চিল্লি করে গড়াগড়ি করে, মানুষের মধ্যে রোদন, ওইখানে মরা লাশ দেখলে তুমি ভয় পাবে। দ্বিতীয়ত তুমি কি মানুষের কান্নাকাটি দেখলে তোমার খারাপ লাগে, তিন খারাপ লাগবে। 3 নম্বরে তুমি অনেক দূরের রাস্তা পায়ে হেঁটে যেতে কষ্ট পাবে। এবার আব্দুল কাদের আপনার তিনটা শর্ত আমি মেনে নিলাম। 1 নম্বরে পায়ে হেঁটে যাব, কোনো কষ্ট পাবো না। 2 নম্বরে আমি কি করব, মরা মানুষ দেখে আমি ভয় পাবো না। 3 নম্বরে আমি মানুষের কান্না দেখে আমার মন খারাপ হবে না। আমি চেষ্টা করব আমাকে নিয়ে যান, আপনি যাচ্ছেন জানাজা পড়ার জন্য, আমি চেষ্টা করব মুর্দাটাকে জিন্দা করে দেওয়ার জন্য। এইটা কি বলে? কয় না আমি যাবো। পাগলামি শুরু করে দিলেন। আরে এই ছেলে আমি কই যাই, মনে মনে কই এটা আমার খুব জ্বালাইতেছে, কি করবো? হ্যাঁ বলে মানুষ জিন্দা করবো, আর খেয়ে কাম নাই, যা কি করবো, পাগলামি বেশি করতেছে, চলো। ঘর থেকে জামা পরে টুপি পরলেন। এই 6 বছর আব্দুল কাদের টুপি পরলেন, খিরকা পরলেন, পাঞ্জাবি পরলেন। আপনাদের ছেলেরা কি শার্ট ছাড়া, শার্ট কি প্যান্ট মাদ্রাসায় পরে তারপরও শার্ট পরে, মাদ্রাসায় পরে টি শার্ট গাও দেয়, মাদ্রাসায় পরে কি কি গেঞ্জি জানি কয়, গেঞ্জি পরে, মাদ্রাসায় পরে জিন্সের প্যান্ট পরে, মাদ্রাসায় পরে স্কিন প্যান্ট পরে, দাঁড়ায় প্রস্রাব করতে হয়, বসা যায় না। বন্ধুরা আমার, হুজুর গৌসুল আজম ছোটবেলা থেকে সুন্নতি পোশাক পরতেন। কোনোদিন ওনার মাথা থেকে কোনোদিন ঘুমের সময় ছাড়া টুপি, ঘুমের সময় ছাড়া কোনোদিন তিনি টুপি খুলতেন না। 24 ঘন্টা মাথার মধ্যে টুপি থাকতেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, উনি কি করতেন, সবসময় 5 ওয়াক্ত নামাজ ছোটবেলা থেকে পড়তেন। 5 ওয়াক্ত নামাজের পূর্বে মিসওয়াক করতেন, 5 ওয়াক্ত কি নামাজের পূর্বে ওযু করতেন, ওযু থাকলো আবার ওযু করতেন। ঘন ঘন বেশি বেশি ওযু করা, ওযু থাকার পরও আবার নতুন করে ওযু করা হলো আমাদের জন্য সবচেয়ে ইসলামের মধ্যে এবং কি আমাদের ধর্মের মধ্যে উত্তম কাজ, সব বেশি জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর গৌসুল আজম ওযু ছাড়া কখনো ঘুমাইতেন না। আর আপনারা কি করেন, বিড়ি খাইতে খাইতে টিভি চাইতে চাইতে ঘুমায়া যান, ঠিক না বেঠি?
কেমনে নবী দেখবেন, কেমনে ভালো স্বপ্ন দেখবেন, কেমনে ওলি আল্লাহ দেখবেন, কেমনে মদিনা দেখবেন, কিভাবে স্বপ্ন যুগে মদিনা দেখবেন, কিভাবে স্বপ্ন যুগে আল্লাহর ওলি দেখবেন, কিভাবে স্বপ্ন যুগে মসজিদ দেখবেন, কিভাবে স্বপ্ন যুগে ভালো ভালো স্বপ্ন দেখবেন। আপনি কি করেন? টিভি চাইতে চাইতে ঘুমান, এই জন্য স্বপ্নের ভিতরে শাবনূর দেখেন, ঠিক না বেঠিক? আর যদি দুরূদ পড়তে পড়তে ঘুমান, ওযু করিয়া যদি দুরূদ পড়তে পড়তে ঘুমান, তাহলে দয়াল নবীর একদিন স্বপ্নে দেখে ফেলবেন। হ্যাঁ বন্ধু, গভীর মনোযোগ, অজু নাই, কি নাই? অজু নাই, কি নাই? অজু নাই, গোসল নাই, পাক নাই, পবিত্রতা নাই, প্রস্রাব করে পানি রয় না, বিড়ি খাইতে খাইতে ঘুমায়, টিভি চাইতে চাইতে ঘুমায়, আল্লাহ রাসূলের খবর নাই। তোমার জীবনে কোনোদিন ভালো স্বপ্ন দেখার আশা করতে পারো না, ঠিক না বেটি? হ্যাঁ বন্ধু, গভীর মনোযোগ, প্রতি সোমবার রাতে, প্রতি শুক্রবার রাতে, প্রতি বৃহস্পতিবার রাতে, সপ্তাহে 3 দিন তুমি এশার নামাজ পড়িয়া পবিত্র বিছানার মধ্যে শুইয়া 500 বার যে কোনো যে দুরূদটা তুমি পারো, আমার রাসূলের দিদারের উদ্দেশ্যে, জিয়ারতের উদ্দেশ্যে ডান কাঁধের মধ্যে হাত দিয়া মাথাটা বালিশের মধ্যে, মাথার নিচে ডান হাতটা এইভাবে তালুটা এইভাবে দিয়ে ঘুমাইয়া যাও। একদিন দুই দিন পড়তেই থাকো, দেখবা একদিন আমার স্বপ্ন যোগে রসুলের সঙ্গে দেখা হয়ে যাবে। তোমার মদিনা কি ঘুমাইলে তুমি সোনার মদিনা দেখবে, ঘুমাইলে তুমি বুজুর্গ লোক দেখবে, ঘুমাইলে আল্লাহর ওলিরা এসে রুহানি ভাবে তোমাকে অনেক আদেশ নিষেধ দিয়ে যাবে। আর যদি তুমি টিভি যাইতে যাইতে ঘুমাও, নায়ক নায়িকা দেখবা, তোমার কি ইমান নষ্ট হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে, তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে, তোমার আখলাক নষ্ট হয়ে যাবে, তোমার আদর্শবান জিন্দেগিটা কি হয়ে যাবে, তোমার আলোকিত জীবনটা কি অন্ধকার হয়ে যাবে। কষ্ট পাইতেছেন? আমার কথাগুলো রাগ করেন? আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা লাগে, মহা তিতা, চিরতা আর কি, বুঝছেননি? আর মজার মজার কথা, মা গো, মিষ্টি রসমলাই, কুমিল্লা রসমলাই, আরে কি মজা রে। আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী উনি ছিলেন একজন কি আল্লাহ, আল্লাহর কি আল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত একজন কি মহান ওলি। ওনাকে বলা হয় ওলি ফিতরাতি, মানে ফিতরাতি মানে মায়ের পেট থেকে তিনি জন্মগ্রহণ করেছেন। মায়ের পেট থেকে জন্মগ্রহণ করতে সময় তিনি ওলি হয়ে দুনিয়ার জমিনে এসেছেন। ওলি তিন প্রকার, ওলি ফিতরাতি, ওলি কসবি, ওলি ওহাব। ফিতরাতি মানে যে মার পেট থেকে ওলি হয়ে আসে। ওলি কসবি এটা হলো পীরের কাছে মুরিদ হওয়ার পর রেয়াজত সাধনা করে যে ব্যক্তি ওলি হয় তাকে বলা হয় ওলিয়ে কসবি। আরেকটা হলো ওলি ওহাব। যেমন শিবলি রহমতুল্লাহ আলাইহির কবরে একজন চোর গেছিল কাফন চুরি করতে, ওই কাফন চোরা ঘটনাক্রমে সেখানে কবরের ভিতরে ওলি হয়ে গেছে। এটাকে তিনি আগে মুরিদও ছিলেন না, রেয়াজতও করেন নাই, সাধনাও করেন নাই, আমলও করেন নাই, হঠাৎ কারণবশত ওলি হয়ে গেছে। এটার নাম হলো ওলি ওয়াহাব। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহি তাআলা হুজুরের দরবারে এক চোর গিয়ে চাদর চোর গেছিলেন চুরি করতে, চাদরে ওনাকে আটকে ফেলছে।
সকালবেলা কুতুবের দরকার, শামদেশের কুতুব মারা গেছে, কুতুবের জন্য আসলেন কিছু লোক এসে হুজুর একটা কুতুব দেন। হুজুর তো অলি বানানোর ফ্যাক্টরি, হুজুর যাকে ইচ্ছে চাইলে অলি বানাই দিতে পারেন, এত বড় মহান দরজার অলি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আবার হুজুর বলেন, হঠাৎ করে আমি কি অলি বানিয়ে রাখছি তোমার লেগা? আজকাল যাইলে তোমরা, আমি কি অলি বানিয়ে আনো দোকান দিছি নাকি অলি? হুজুর আপনি একটা ব্যবস্থা করে দেন, শামদেশের কুতুব ইন্তেকাল করেছে, একজন অলি দেন। ওই আমার খাটের নিচে আছে, এটা লয়ে যা। ওটা কি অলি না চোর? জোর বলেন, অলি না চোর? চোর গিয়া কয়, হুজুর আসসালামু আলাইকুম, আপনি আসেন। আরে এই কথা কবি, গরম চাল ঢেলে দিব, ওই ওই যাস না, ওই আমার দিকে চাল বসেছি না, ফাটাই দামু একটা দিব, মাথা সে শেষ ঠোল মুল উড়াইলাম। আল্লাহ আকবার কোন। কি বলতেছিলাম মনে আসেনি? কি বলছি? কুতুব মা ইন্তেকাল করেছে, একজন কুতুব দেন, কয়েক খাটের নিচে কুতুব শোয়াই রাখছি, যাও, চাদর আটকে রাখছে। হুজুরে কয় নামাজ টামাজ পড়া, নামাজ কালাম পড়া তারা যেটা করা একটা করম। এর মধ্যে আয়া পড়ছে শামদেশের লোকগুলা কুতুবের জন্য, ওই খাটের নিচে লয়ে যাও। ওই লোক মনে করছে হুজুরে আমার মারার জন্য হায়ারিং করে লোক আনছে। ও ভাই আর জীবনে চুরি করতাম না, ভাই কান্ডির দোষী মাপ চাই ভাই, আর জীবনে চুরি করতাম না, আমার মাফ করে দেন, আমার মাইরেন না। হুজুর আপনি কইলেন কুতুব নিতাম, এই যে চোর, চোর কি কুতুব বানায়? চোরটাই নিয়ে যাও, এটাই কুতুব। কেমনে? কয় তুই বাইরে, সামদেশের কুতুব গেছে মারা, ইন্তেকাল করেছে, এখন ওই দেশে কুতুব নাই, আমি কি কুতুবের দোকান দিছি নাকি? তুই বাইরে কে রেছিলি? কই চুরি করতাম, এদিকে ডাক দিছে, ডাক দিয়ে আবার টান দিয়ে কয় তোর কুতুব বানাই দিব, সামদেশে চলে যা, তুই আর চুরি করতে হবে না। কয় জি হুজুর। এবার হুজুরের টান দিয়ে বুকের সাথে বুক লাগাইয়া মাথার মধ্যে হাত বুলাইয়া আল্লাহর দরবারে একটু নালিশ দিলেন। দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আব্দুল কাদের তুমি যেহেতু বলেছো কুতুব বানাই দি তাকে, যাও এই মুহূর্তে তার কুতুব বানাই দিলাম।
সুবহানাল্লাহ।
দিয়ে দিল কুতুব বানাই, কয় যাও নিয়ে যাও। এই যে সে তো আগে হুজুরের মুরিদ ছিল না, আমল সাধনা রেয়াজত কোনোটাই করেন নাই, এই যে হঠাৎ করে অলিতে পায়ে গেলেন, এই অলিটার নাম হলো অলি ওহাব। এটার নাম কি? অলিয়ে ওহাব।
ওহাব।
যেটা পীরের কাছে মুরিদ হয়ে অলি হয়, রেয়াজত সাধনার মাধ্যমে আমলের মাধ্যমে যারা অলি হয় তাদেরকে বলা হয় অলি কসবি, আর যারা মায়ের পেট থেকে অলি হয়ে আসে তাদেরকে বলা হয় অলিয়ে ফিতরতি। এ হলো তিন প্রকার অলি। কত প্রকার?
তিন প্রকার।
এর মধ্যে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলা উনি হলেন কোন প্রকারের অলি? অলি ফিতরাতি, মার পেট থেকে আসছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছিলাম বাবার সঙ্গে রওনা হলেন, বাবার সঙ্গে রওনা হয়ে এবার বাবার সামনে কি বাবার পিছনে পিছনে হাঁটতেছেন, বাবার সামনে যাচ্ছেন, সন্তান পিছনে যাচ্ছেন, উনি রাস্তা দিয়ে হাঁটতেন আসেন আর জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ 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 এই বলে জিকির করতেছেন আর যাচ্ছেন। যাওয়ার পর হুজুরের সঙ্গে সাথে সাথে গেলেন। হুজুরের সঙ্গে যাইয়া কি করলেন? হুজুরের সঙ্গে যাইয়া লাশের পাশে গিয়ে লাশটাকে দেখার জন্য হুজুর প্রথমে যাইয়া লাশকে দেখার জন্য গেলেন। হুজুরের সঙ্গে সঙ্গে আব্দুল কাদেরও গেলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি এবার দূর থেকে ভালো করে বড় করতেছেন, লাশের একটি খাটের মধ্যে লাশ শোয়ানো, একটা কি পালঙ্কের ভিতরে লাশ শোয়ানো, লাশের দুই পাশে দুইটা বাচ্চা গড়ায়া গড়ায় আব্বা আব্বা বলে কান্দে। আব্বা কি ঘুম ঘুমাইলেন? অন্যদিন যখন তোমাকে ডাকি তুমি উঠে সাড়া দাও, চোখ খোলো, আমাদের ডাকে সাড়া দাও। আজকে তুমি কি ঘুম ঘুমাইলা? আজকে তোমার মধ্যে কি কোনো জাগরণ পাই না কেন? আব্বু ওঠো না কেন? আব্বু তুমি কথা বলো, আব্বু তুমি কথা বলো বলে বাচ্চা দুইটা গড়ায়া গড়ায়া কান্দে। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী লক্ষ্য করলেন, আব্দুল কাদের জিলানীর আব্বা লক্ষ্য করলেন, লাশের মুখ দেখলেন, লাশের মুখ দেখলেন। আর হুজুর আব্দুল কাদের জিলানী লক্ষ্য করলেন বাচ্চাদের কান্নার দিকে। ওলি আল্লাহদের নর কি হৃদয়টা কোমল থাকে, মানুষের কষ্ট তারা সহ্য করতে পারে না, কারণ তারা হলো সুফিবাদী, ঠিক না বেঠি? তারা মানুষের সুফিবাদী, তারা অন্যায়কে সহ্য করে কিন্তু অন্যায় করে না, তারা জুলুম সহ্য করে কিন্তু কারো উপরে জুলুম করে না, তারা কষ্ট সহ্য করে কারো কষ্ট কাউকে কষ্ট দেয় না, তাদের হৃদয় কোমল থাকে, তারা ইনসাফি থাকে, হক্কানি ওলি যারা। আর 3 নম্বর শ্রেণীর নামদারি কিছু ওলি আছে, মানে বক্কর মার্কা আর কি, বুঝছেন না? নাম দেয় ফিসা ফকির এটা হেডা, মানে খামকম পার্টি, বুঝছেন না? খামকম পার্টি। এরা দুনিয়াবি, দুনিয়া লোভী, দুনিয়া লোভী মানুষ কখনো ফকির হতে পারে না, ওলি হতে পারে না, দরবেশ হতে পারে না। দুনিয়া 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 করে এখন মানুষ বর্তমানে আমাদের দেশের কি মানুষ এখন আমাদের এই সমাজের মানুষ, আমাদের দেশের মানুষ, বিশ্বের মানুষ এখন শুধু আমরা সারাক্ষণ আমরা দুনিয়ার উন্নতি নিয়ে ব্যস্ত, দুনিয়ার সুখ শান্তি নিয়ে ব্যস্ত, দুনিয়ার শান শৌকত নিয়ে ব্যস্ত, ক্ষমতা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, কিন্তু হক হালালের দিকে আমাদের কি নেই, খেয়াল নাই। হক হালালের দিকে আমাদের খেয়াল নাই, খেয়াল আমাদের উন্নয়নের দিকে। এবার কি এটা হালাল হোক না হালাল না হারাম, এটা কি জায়েজ না নাজায়েজ সেদিকে লক্ষ্য নাই, পাইলাম মানে খুশি হয়ে গেলাম, এই হলো আমাদের অবস্থা, ঠিক না বেঠিক? হক্কানি লোক কখনো কি করতে পারে না, দুনিয়া লোভী হতে পারে না, অর্থলোভী হতে পারে না, এমনকি ক্ষমতার লোভী হতে পারে না। তাদের দরবেশি জিন্দেগি থাকবে, তাদের মধ্যে থাকবে কি ইনসাফ থাকবে, ইখলাস থাকবে, তাদের মধ্যে আখলাক থাকবে খুব সুন্দর, সাহাবাই কেরামদের মতো, রসুল পাকের মতো। এই ধরনের বর্তমান জামানার কেমন জানি, বর্তমান জামানার islam টাও কেমন জানি ডিজিটাল হয়ে গেছে, ইসাবরাও কেমন জানি ডিজিটাল ডিজিটাল, ফকিররাও কেমন জানি ডিজিটাল ডিজিটাল, কেমন দেখ বাতাসটা বেশি ভাল লাগতেছে না, ফকিরও কেমন জানি ডিজিটাল ডিজিটাল, এলুমেলু বাতাস, এলুমেলু বাতাস, এলুমেলু বাতাস। আমার কথাগুলো ভালো লাগবে না রে বাবা, কথাগুলো কষ্ট হইতেছে আপনাদের, কথাগুলো কি খারাপ লাগতেছে?
না।
আমি ভুল বলতেছি? আল হাক্কু মুরুন, হক কথা দিতা ভুল বললে আপনাদের অনেক কারো গায়ে লাগলেও কিছু করার নেই, হক কথা আমাকে বলতে হবে, ঠিক না বেঠিক? গভীর মনোযোগ অন্তরের কান লাগান, আলোচনায় মূল আলোচনার মধ্যে চলে যায়। হযরত আব্দুল কাদের জিলানী বাচ্চাদের চোখের দিকে মুখের দিকে তাকাইয়া, বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া তিনি কান্না শুরু করে দিলেন। আব্দুল কাদের জিলানীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারেন না, কারণ আব্দুল কাদের জিলানী বান্দা থেকে প্রমোশন লাভ করে বন্ধু হয়ে দুনিয়ার জমিনে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, লা যাআলাল আবদা ইয়াতাকাররাবু ইলাইয়া বিনাওয়াফিল।
সুবহানাল্লাহ।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নফল ইবাদতের কারণে, বিশেষ কিছু ইবাদতের কারণে, বিশেষ কিছু রিয়াজতের কারণে, বিশেষ কিছু আমলের কারণে, বিশেষ কিছু সাধনার কারণে বান্দার বান্দা থাকে না, সে আমার বন্ধুতে পরিণত হয়ে যায়। বন্ধুতে পরিণত হওয়ার পর আল্লাহ পাক বলেন, আমি তাকে মহাব্বত করি, ফাইজা হাবাবতুহু, আমি তাকে মহাব্বত করি, আমি তাকে ভালোবাসি। আমার বান্দা যখন বন্ধু হয়ে যায়, ফাইজা আহবাবতুহু, আমি আল্লাহ তাকে ভালোবাসি। এরপর আল্লাহ কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আল্লাহ।